নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, G K updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। রাজ্যের একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বিভিন্ন বিষয়ের ওপর শিক্ষক এবং নন টিচিং স্টাফ নিয়োগ হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। কোনো রকমের আবেদন ফিস আপনাদেরকে পে করতে হবে না। ইন্টারভিউর মাধ্যমে এখানে প্রার্থীদেরকে বেছে নেওয়া হবে। লিখিত পরীক্ষাও এখানে আপনাদেরকে দিতে হবে না। তো এখানে আবেদন করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, অফিসিয়াল নোটিশ আপনারা কি করে ডাউনলোড করবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি এখানে কোন কোন পোস্টে নিয়োগ হবে এবং এই পোস্টগুলোর জন্য প্রার্থীদের কোয়ালিফিকেশান কী থাকতে হবে। প্রথম দেখুন রয়েছে শিক্ষক পোস্ট। এ পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদেরকে গ্র্যাজুয়েট হতে হবে এবং প্রার্থীদের স্পেশাল এডুকেশনের উপর বিএড কোর্স করা থাকতে হবে। আর প্রার্থীর যদি যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে প্রতিবন্ধীদের নিয়ে কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে এখানে প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নেক্সট হলো সুপারিনটেন্ডেন্ট পোস্ট। এই পোস্টের জন্য কেবলমাত্র মহিলা প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবেন। এই পোস্টের ক্ষেত্রে প্রার্থীদেরকে স্নাতক হতে হবে এবং শিশুদের নিয়ে এক দুই বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং স্কুল ক্যাম্পাস থেকে কাজ করতে হবে এখানে প্রার্থীকে। নেক্সট হলো কুক। এই পোস্টেও কেবলমাত্র মহিলা প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবেন। প্রার্থীদেরকে রান্না করার ও শিশুদের নিয়ে এক দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং স্কুল ক্যাম্পাসে কাজ করা এখানে আবশ্যিক। নেক্সট হলো হেল্পার পোস্ট। কেবলমাত্র মহিলা প্রার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। প্রার্থীদেরকে রান্না করার ও শিশুদের নিয়ে এক দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এই পোস্টগুলোর জন্য প্রার্থীদেরকে মাসিক সাম্মানিক এখানে দেওয়া হবে। বন্ধুরা, এই নোটিশটি বেরিয়েছে হায়দারপুর শেল্টার অফ মালদা ভারতী মূক বধির উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের তরফ থেকে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকেই এখানে আবেদন করা যাবে। কি করে আপনারা এখানে অ্যাপ্লাই করবেন বলে রাখি, ইন্টারেস্টেড ক্যান্ডিডেটসরা অ্যাপ্লাই করার আগে অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন। প্রার্থীদেরকে সাদা কাগজে আবেদনপত্র সহ বায়োডাটা, দুটো পাসপোর্ট সাইজ ছবি এবং প্রয়োজনীয় কাগজপত্রের প্রত্যয়িত নকল সহ সরাসরি নির্দিষ্ট ঠিকানায় যোগাযোগ করতে হবে। অর্থাৎ আপনাদেরকে আপনাদের ইন্টারভিউর দিন অ্যাপ্লিকেশন, বায়োডাটা এবং পাসপোর্ট সাইজ ছবি আর রেলেভেন্ট সমস্ত ডকুমেন্টস নিয়ে এখানে যেই অ্যাড্রেসের কথা বলা রয়েছে সেই অ্যাড্রেসে আপনাদেরকে পৌঁছে যেতে হবে। ইন্টারভিউর স্থান হলো উমারায় স্মৃতি জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র, উমারায় সরণি, বাঘাযতীন ক্লাবের বিপরীতে, দুই নম্বর government colony, post office, Mukadampur, জেলা মালদা। ইন্টারভিউ হবে উনত্রিশ বারো দু হাজার তেইশ তারিখ শুক্রবার দুপুর এগারোটা থেকে বেলা দুটোর মধ্যে ইন্টারভিউ প্রার্থীদের নেওয়া হবে। শিক্ষক পোস্টগুলো ছাড়া অন্যান্য পোস্টগুলোর ক্ষেত্রে প্রার্থীদেরকে স্কুল ক্যাম্পাসে আবাসিকভাবে থেকে কাজ করতে হবে। এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিওর ডেসক্রিপশানে, সেখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে আসতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন, তার নিচে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে, সেই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে নিতে পারবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন ধরনের লেটেস্ট আপডেট পেতে। আপনারা যুক্ত হয়ে যেতে পারেন আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.